ওই যে তোমার পেঁয়াজ ক্ষেত, তোমার পাশে পেঁয়াজ। এই যে দেখো আলু, এটাকে এইগুলো গাছের নিচে প্রচুর আলু হয়,
কই আলু, কই আলু?
আর গাছের নিচে এগুলা।
বাবা এখানে নীল
হ্যাঁ
নীল দাদি
হুম, আসো দেখো, ওই যে কলা গাছ দেখো, ওই যে কাঁচা কলা খাও না? এই যে কাঁচা কলা,
কাঁচা কলা,
হ্যাঁ এটা কাঁচা কলা।
কাঁচা কলা তাহলে নিয়ে যাই।
এটা তো এমনি দিবে না তোমাকে,
কাঁচা কলা লুকাই লুকাই নিয়ে যাবো।
লুকিয়ে লুকিয়ে তো নেওয়া যায় না, তাহলে তো চুরি হয়ে যাবে। এই যে লাল শাক দেখো, এই যে লাল শাক
লাল শাক খাই, কাঁচা কলা নিয়ে যাই।
দেখছো?
কিছু
যাও ওইদিকে যাও, ওই সোজা যাও, আরো অনেক বাগান দেখতে পারবা। সোজা যাও, যাও এই সোজা যাও,
এটা কি গো? এটা হচ্ছে
হ্যাঁ যাও। ওইটার মধ্যে ময়লা ঢুকে, ই ঢুকে, পোকামাকড় ঢুকে। লাল শাকে পাড়া দিও না।
পোকামাকড়, পোকামাকড় তো না। কি গো এগুলা?
দেখছো এই যে মূলা শাক দেখো তোমার, এটা কি? এটা হচ্ছে পেঁয়াজ, দেখছো পেঁয়াজ?
ওই যে এগুলা।
হ্যাঁ হ্যাঁ হুম,
এই বাবা, এটা এটার মধ্যে কি হচ্ছে গো?
এই যে ময়লা ঢুক, ই পোকা ঢুকছে এটার মধ্যে। যাও যাও, ওইদিকে ধরো না, ওইদিকে যাও, সোজা যাও।
পোকা হচ্ছে।
এই যে ফুলকপি, এইগুলা দেখছো ফুলকপি, এগুলা ফুল কয়দিন পরে ফুল হবে এটার মধ্যে, কপির মধ্যে।
এর মধ্যে কি
এটা এটা হচ্ছে তোমার একটা, হ্যাঁ হ্যাঁ যাও যাও, সোজা যাও, সোজা যাও, দেখাচ্ছি।
এতগুলা লাল শাক?
তারপর কচু, কচু গাছ কোনটা? কচু ওইটা না, এই যে তোমার ডান পাশে কচু, এই যে এইটা কচু, এই যে এই যে এই যে কচু, এই যে এটা কচু, কচু গাছ। যাও সোজা যাও,
কাকটা
হ্যাঁ সোজা যাও, বামে যাও, হ্যাঁ।
কাকটা দাও।
তারপরে যে ধনিয়া গাছ কোনটা?
এই যে,
ডানে যাও, ধনিয়া গাছে পাড়া দেয় না, যাও।
এই যে দুনিয়া গাছ
হ্যাঁ দেখছো ধনিয়াগুলো কত সুন্দর।
কিভাবে দাও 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 দাও।
হুম, যাও ওই দিক দিয়ে বাম দিয়ে যাও, যে দিক দিয়ে আসছো ওইদিকে যাও, হ্যাঁ বামে, এই এদিকে বামে যাও, এদিক দিয়ে যাও, যাও।
তোমার এটার মধ্যে কি লাগছে? কি লাগছে? এখানে যাবো।
হুম, তোমাকে আজকে সব দেখাইতে নিয়ে আসছি। এই যে দেখো টমেটো গাছ, তুমি যে টমেটো পছন্দ করো, এটা সে, এই যে এটা টমেটো গাছ, এই যে টমেটো হচ্ছে, এই যে
তুই টমেটো, একটা টমেটো দাও। টমেটো আমার পছন্দ, একটা টমেটো কিনে নিয়ে যাও।
এখন তো হয় নাই বাবা, এই যে টমেটো। তুমি একটু গাছগুলো দেখো যাতে পাড়া না লাগে। হ্যাঁ দেখছো টমেটো হচ্ছে,
লাল শাক,
টমেটো হচ্ছে, যাও
টমেটো, টমেটো, টমেটো খাইয়াও দাও।
যাও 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 যাও, চলে যাও, কোনো গাছে যেন পাড়া না লাগে, সোজা যাও।
চলে যাও।
এই বাবা,
হ্যাঁ, খুব সুন্দর না?
তুমি না বলছিলাম স্বর্ণ পুকুর পাড়ে যাবো?
দেখছো লাল শাকগুলো কত চমৎকার।
তুমি না বলছিলাম স্বর্ণ পুকুর পাড়ে যাবো?
চলো যাই এখন, যাবো এখন যাবো, চলো।
হ্যাঁ, কোন সাইডটা যেন গেলাম?
সোজা সোজা সোজা।
শিশুরা
হুম, তোমাকে আজকে অনেক সবজি দেখালাম। কাঁচকলা দেখ কোনটা যেন,
কাঁচকলা উঠে উঠে কাঁচকলা কাঁচকলা উপরে ওঠে।
ওই যে কাঁচা কলা। হ্যাঁ হ্যাঁ।
কাঁচা কাঁচকলা নিয়ে আসবে
লাউ গাছ কোনটা? লাউ, ওই যে তোমার মাথার উপরে লাউ গাছ।
কই লাও, কই লাও, কই লাও।
তোমার তোমার পেছনে হচ্ছে এই যে পেঁয়াজ।
এই যে দেখো দেখো, আমার পিছনে দেখো দেখো, মশা মশা।
হুম হুম, হ্যাঁ যাও। এই যে এটা হচ্ছে রসুনের আবাদ করতেছে, এই যে এটা রসুন হবে। যাও চলে যাও। হ্যাঁ,
কোন সাইডে গেল?
ওই দিক দিয়ে যাও, সোজা
সোজা কি হলো?
যাও, এই সোজা যাও, এদিক দিয়ে যাই আমরা, চলে যাই নদীর পাড় দিয়ে যাই।
নদী না এইদিকে।
যাও।